গুড মর্নিং বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার প্রিয় শহর নবদ্বীপ শহরের ঐতিহ্যবাহী অনুষ্ঠান রাস অনুষ্ঠানের video. দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর ঠাকুর আর কত সুন্দর সুন্দর প্যান্ডেল, আমি কিছুটা তোমাদের সামনে তুলে ধরেছি। দেখেছো বন্ধুরা, এটা হচ্ছে রয়্যাল ক্লাবে। আমাদের এখানে রয়্যাল ক্লাবটা হচ্ছে সব থেকে বড় এবং খুব সুন্দর আর প্রচুর ভিড়। কালকে তো ছিল পুজো, মানে রাস, আর এই হচ্ছে আমাদের রানীমা। দেখেছো, রানীমা পুরো রাজরানী হয়ে সেজে বসে আছে। আর এই হচ্ছে আমার পোড়ামাতলা, যেখানে আমি বাস করি। পরপর দুটো ঠাকুর হয় আর এত ভিড়। কালকে তো ছিল রাস পুজো, মানে রাস, কাউ ঢোকা গেছে, আর আজকে হচ্ছে আড়ন, ঢোকা তো যাবেই না। এত ভিড় হবে, এত ভিড় হবে, পা রাখার কোনো জায়গাই থাকবে না। তাই কিছুটা video করে নিলাম তোমার সাথে শেয়ার করার জন্য। আমাদের এখানে মা দুর্গা হয় আর মা কালী হয় পরপরই, বুঝলে বন্ধুরা। আর কত সুন্দর সেজে উঠেছে আমার পুরো পুরো নবদ্বীপ শহরটা। আর এত ব্যঞ্জন, এত আওয়াজ, আর তার সাথে এত মজা। আমরা তো সারা বছর অপেক্ষা করে থাকি কবে আসবে আমাদের সেই প্রিয় রাস, বুঝলে। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার যে দুর্গাপুজো আমাদের ভালো লাগে, আমাদের বাৎসরিক পুজো, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে আমাদের রাস। আমরা রাসের জন্য দিন গুনতে থাকি। কিন্তু দেখো, দেখতে দেখতে চলে আসলো রাস। তোমরা যদি কখনো সময় পাও বন্ধুরা, অবশ্যই অবশ্যই পরের বছর আমাদের এই রাসে আসবে, দেখবে আশা করি হান্ড্রেড পারসেন্ট তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, বুঝলে বন্ধুরা। আর এত পরিমাণে ঠাকুর হয় যে সারা রাত ঘুরেও তুমি শেষ করতে পারবে না। সব তো শেয়ার করা যায় না, মানে সব তো তোলা দেখা পসিবল নয়। তাই আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। আর অনেক মেলাও হয় এখানে, যেমন একটা মেলা বসেছে, সেটাও আমি তোমাদের সাথে একটু তুলে ধরলাম। আর এখানে দেখো, মেলাতে আমি একটা ছোট্ট মালা কিনে নিয়েছি আর আমার মেয়ে খেলনা। দেখলে, আমার মেয়ের মেলাতে একটা খেলনা দিলেই হ্যাপি। আর খুব সুন্দর লাইটিং, আলোকসজ্জায় সেজে ওঠে আমার প্রিয় শহর নবদ্বীপ। বন্ধুরা, আমার এই video তোমাদের কেমন লাগলো? যদি আমার এই video তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবে না, বুঝলে বন্ধুরা। আর এত আওয়াজ, এত ব্যঞ্জন, এত সুন্দর, মানে কি বলবো, তোমরা আসলে মুগ্ধ হয়ে যাবে, বুঝলে বন্ধুরা। দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটা কত সুন্দর করেছে না আমাদের মহাপ্রভু, খুব সুন্দর।
কিন্তু প্রচুর মাতাল, বুঝলে বন্ধুরা? এই দেখো, এখানে আবার ছবি তোলার জন্য একটা জায়গা করে দিয়েছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সেলফি নিচ্ছে। এটা হচ্ছে আমার রানীমার। এখানে দেখো সবাই কত করে কন্টিনিউয়াসলি ভাইরা বাজনা বাজিয়েই যাচ্ছে, ওরা কিন্তু একটু রেস্ট নিচ্ছে না, আর এরকম নেচে নেচে কন্টিনিউয়াসলি বাজনা বাজাচ্ছে। তোমাদের মন ভরে যাবে ওদের বাজনা শুনলে। আমি তো এখানে তো আওয়াজটা মিউট করেছি। আর আমাদের রানীমা দেখেছো, সবার ঘাড়ে করে যায়, আমাদের নবদ্বীপ শহরের রানীমা। কেমন লাগলো বন্ধুরা আমার এই নবদ্বীপের রাস video? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো।